আবারও আমরা হারিয়ে ফেললাম একটা নক্ষত্র। আর নক্ষত্র কেন বলছি, কারণ যারা বড় পর্দায় অভিনয় করে বা নিজের ট্যালেন্ট দেখায় তারা কিন্তু শুধুমাত্র তারাই নক্ষত্র নয়। আমরা যারা আমাদের মতো ক্রিয়েটার, তোমাদের মতো ক্রিয়েটার, যারা নিজের ট্যালেন্ট, নিজের অভিনয় যারা ভিডিওর মাধ্যমে দেখায়, তো তারাও কিন্তু নক্ষত্র। তো যাই হোক, আজকে যেই মানুষটার উপরে আজকে আমরা কথা বলবো, সেও একজন খুব জনপ্রিয়, খুব নামি দামি মানুষ নয়, সে আমাদের মতোই একটা ক্রিয়েটার। আর সে অল্প সময়ের মধ্যে লাখ লাখ ফলোয়ার্স গেইন করে নিয়েছিল তার প্রতিভার মাধ্যমে, তার কমেডির মাধ্যমে, তার মা আর মেয়ে মিলে। কম বেশি সবাই তোমরা দেখে থাকবে। তো এইটা ওদের লাস্ট ভিডিও। খুব সুন্দর অভিনয় করতেন দুজনই, মানুষকে হাসাতেন। আমিও তাদের ভিডিও দেখতাম, এত মজার, এত সুন্দর। যারা স্পেশালি আমাদের মতো comedy ভিডিও বানায় তাদের জন্য ওনারা অনেক বড় ইন্সপিরেশন। আর খুব রিসেন্টলি মর্মান্তিক একটা ঘটনা যেটা হলো ওনার সাথে, যে পাকস্থলীতে তার পাথর হয়ে গেছিলো, যেটার জন্য উনি ট্রিটমেন্ট, আমি জানি না কীরকম কী ট্রিটমেন্ট করছিলেন, তো সেটার জন্য উনি চলে গেলেন আমাদের ছেড়ে। হয়তো ভগবান এটাই মর্জি ছিল, ভগবানের মর্জির উপরে তো কেউ কিছু করতে পারে না, তো আমরাও কেউ নয়। তো আজকে এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ নিয়ে যে এত দূর এগোনো, সবটাই বোধহয় সহ্য হলো না। আমি প্রে করবো, প্রার্থনা করবো যেন ওনার আত্মার শান্তি হয়, উনি যেখানেই থাকুক খুব ভালো থাকুক, আর যেই যেইখানেই থাকুক না কেন মানুষকে আনন্দ দিয়ে দিক, দিয়ে যাক সবসময়।